সমালোচনা করে সময় নষ্ট করবে যারা, বোকার মতন হেসে পাহাড়ের চূড়া থেকে নিচে থাকা মানুষগুলোকে দেখতে লাগে। রাজধানী ঢাকা, বাণিজ্যিক শহর চট্টগ্রাম, অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিল্লাল ভাই কবিতা বা এই ছন্দগুলা কোথায় এবং কিভাবে পান এবং এগুলা বাস্তব চিত্র কিভাবে তুলে ধরেন এ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারাও আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহ দেখলে বিল্লাল ভাইয়ের মতো বিভিন্ন কবিতা মন মতো তৈরি করে সেই কবিতাগুলোকে বাস্তব রূপ দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। First of all first of all আপনারা একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি একটি ব্রাউজার সিলেক্ট করতেছি। দেন এই সার্চ বারে আপনারা সার্চ করবেন চ্যাটজিপিটি। আমি চ্যাটজিপিটি সার্চ করার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে তিন নম্বর ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, চ্যাটজিপিটি। এই চ্যাটজিপিটি ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক দিবেন। তো আমি এখন এটিতে ক্লিক দিচ্ছি। আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনারা লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দিয়ে আপনারা আপনাদের জিমেইল দিয়ে এই চ্যাটজিপিটি ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন। এই ওয়েবসাইটটি সম্পূর্ণ একটি এআই ওয়েবসাইট। এটিতে আপনারা বিভিন্ন ধরনের রোবোটিক কাজ করতে পারবেন। আমি এখন দেখাচ্ছি আপনারা কিভাবে বিল্লাল ভাইয়ের মতো রোবোটিক ছন্দগুলা ক্রিয়েট করবেন। অলরাইট, তো বন্ধুরা আমি চ্যাটজিপিটি ওয়েবসাইটটি আমার জিমেইল দিয়ে লগ ইন করে নিয়েছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, এটি হচ্ছে মাউস কার্সার শো করতেছে। দেন এখানে আমি হচ্ছে কিছু টেক্সট লিখব। তো বন্ধুরা আমি এখানে কমান্ড দিলাম বিরহের কিছু ছন্দ বলো, তারপরে এই অ্যারো চিহ্নতে ক্লিক দিচ্ছি। দেখা যাক এআই রোবোটিক আমাকে কি কি ছন্দ তৈরি করে দেয়। একটু অপেক্ষা করি। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাকে কয়েকটি ছন্দ তৈরি করে দিয়েছে। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভরা পূর্ণিমা চাঁদের আলো, তোমার স্মৃতি দেয় না ভালো, দূরের পাখি ডাকে যাবে, তোমার কথা মনে রবে। আরেকটি পড়ে শোনাচ্ছি। তুমি গেলে চলে দূরে, রইলাম আমি একা সুরে, দিন যায় রাত কাঁদে, ভালোবাসা আজ শুধু বাঁধে। তো বন্ধুরা আপনাদের যদি এই ছন্দগুলো ভালো না লাগে তাহলে আপনারা এই আবার পুনরায় রিজেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই গোল চিহ্নতে ক্লিক দিবেন দিবেন দেন ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা নতুন করে আপনারা ট্রাই এগেইন এটিতে ক্লিক দিবেন। দেন দেখতে পাবেন নতুন করে আপনাদেরকে ছন্দ ক্রিয়েট করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছন্দ জেনারেট করে দিয়েছে। আপনারা আপনাদের মন মতো করে আস্ক এনিথিং এখানে প্রোগ্রামিং করবেন। আপনারা এখানে যদি বলেন শিক্ষামূলক উক্তি, তাহলে আপনাদেরকে শিক্ষামূলক উক্তি অথবা কবিতা আবৃত্তি করে দেবে। এক্সাম্পল স্বরূপ আমি এখানে দেখাচ্ছি। তো আমি শিক্ষামূলক কবিতা লিখে আমি এখানে ইন্টারফেস করতেছি, দেখি শিক্ষামূলক কবিতা ক্রিয়েট করে দেয় কিনা।
শিক্ষামূলক কবিতা এখানে আবৃত্তি করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা এরকম ছন্দগুলা মন মতো কয়েকবার রিহার্সাল দিয়ে দেন আপনারা ভিডিও ক্রিয়েট করবেন। আপনাদের ভিডিও এডিটিং এবং উপস্থাপন ঠিকঠাক থাকলে দেন আপনারাও বিল্লাল ভাইয়ের মতো ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।